আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ফেমাস ব্র্যান্ডের, যেমন lily ব্র্যান্ডের, তারপরে এখানে থাকবে আপনার একনল ব্র্যান্ডের যে আপনার যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা দেখাই দিব একদম পাইকারি প্রাইসে। এগুলো কিন্তু এখন হিউজ পরিমাণ চলতেছে, এগুলো ভাইরাল একটা ব্র্যান্ড এবং ভাইরাল একটা কোম্পানি আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 উন্মেষা মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। চমক কসমেটিকটা হচ্ছে কিন্তু ঢাকা নিউ মার্কেটে রাস্তার সাথে আপনার চমক কসমেটিকটা পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনার চমক কসমেটিকটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখেছি lily ব্র্যান্ড। দেখুন, এটা কিন্তু আপনার একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে lily ব্র্যান্ড। দেখুন, তো lily ব্র্যান্ড যেটা সেটা কিন্তু একদম একদম ফেমাস একটা ব্র্যান্ড। আর এটা কি কি অফার থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি lily সাবানটা নিয়ে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন পিচ। দেখুন, এটা হচ্ছে লেমন পিচ। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, এই ফেমাস ব্র্যান্ডের যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের কিন্তু 10% ছাড় দেওয়া হবে শুধু জানুয়ারি মাস উপলক্ষে। আর আমাদের এই অফারটা কিন্তু অনলি শুধু জানুয়ারি মাস উপলক্ষে আমাদের এই অফারটা থাকবে, শুধু অনলি শুধু জানুয়ারি মাস। আচ্ছা, এটা হচ্ছে সাবান, একটা ভালো মানের আমরা সাবান রেখেছি, খুবই ভালো মানের একটা সাবান রেখেছি। এটা হচ্ছে লেমন পিচ একটা সাবান রয়েছে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে আপনার অনলি শুধু 55 টাকা, একদম সর্বনিম্ন প্রাইসে 55 টাকা থেকে আপনার 10% ছাড় পাবেন। তারপর এটা হচ্ছে লেমন ফ্লেভারের, আর এটা হচ্ছে বেলি ফ্লেভারের। দেখুন, এটা হচ্ছে বেলি। আর এগুলো সাবানগুলো খুব চমৎকার চমৎকার সাবান, দামও একবারে চমৎকার, একদম কম দাম, মাত্র 55 টাকা। এর থেকে আবার 10% আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে গোলাপের, আর এটা হচ্ছে আপনার মিল্ক বাতের। দেখুন, খুবই গ্রানগুলো এতটা সুন্দর আর এতটা চমৎকার যে আপনার মানে বলার মতন না। এটা 55 টাকা আপনার পড়বে মানে গায়ে রেট, এর থেকে আপনার 10% আপনার ছাড় পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি লিপ বামটা। দেখুন, লিপ বামটা আপনার 120 টাকা, 120 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু 10% ছাড়ে, মাত্র 120 টাকা। দেখুন, প্রত্যেকটা প্রাইস আপনার দেওয়া আছে, মাত্র 120 টাকা, তারপরে পেয়ে যাবেন আপনার 10% ছাড়ে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন চমৎকার কিছু লোশন নিয়ে এসেছি। দেখুন, দামও সর্বনিম্ন প্রাইসে ব্রাইটেনিং লোশন। দেখুন, এটা হচ্ছে ব্রাইটেনিং যে লোশনটা, দেখুন এটা খুব ভালো মানের ব্রাইটেনিং লোশন। আর এগুলো আপনারা ইউজ করবেন, আর এগুলো স্টুডেন্টের জন্য এবং কম বাজেটের জন্য যারা চাচ্ছেন ভালো মানের লোশন, এগুলো 150 টাকা, 150 টাকা থেকে আপনার 10% ছাড় পেয়ে যাবেন। আর কালারটা কিন্তু ফুলের একদম, মানে গ্রানটা কিন্তু ফুলের গ্রান, খুব সুন্দর গ্রান। তারপরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন, দেখুন এটা হচ্ছে lily ব্র্যান্ডের, এই যে দেখুন এটা হচ্ছে lily ব্র্যান্ডের, এটা হচ্ছে বাদামের, এটা মানে গ্রানটা একদম ওয়াও একটা গ্রান। এটা হচ্ছে বাটারফ্লাই সফট।
Butterfly soap
দেখুন খুব চমৎকার একটা লোশন নিয়ে এসেছি আমরা, দামও পেয়ে যাবেন আপনার হাতের নাগালে।
moisturising.
তো আমরা এখানে রেখেছি, এই যে দেখুন আমরা রেখেছি 260 টাকা, 260 টাকা আবার পেয়ে যাচ্ছেন আপনার 10% ডিসকাউন্ট। এখানে কিন্তু দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে বাদামেরটা আর আরেকটা হচ্ছে দেখুন এই যে এটা মানে ফুলেরটা, 260 টাকা, এর থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি lily ব্র্যান্ডের ড্যান্ড্রফ, দেখুন ড্যান্ড্রফ যে শ্যাম্পুটা, এটা 100% আপনার ড্যান্ড্রফ দূর হবে, আপনার এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। এটা হচ্ছে lily ব্র্যান্ডের, এটা 100% আপনার ড্যান্ড্রফ দূর না হলে আপনার এই শ্যাম্পুটা নিয়ে আসবেন চমক কসমেটিক্স থেকে, একদম পাইকারি প্রাইসে 300 টাকা। দেখুন 300 টাকা, এর থেকে 10% আপনার ছাড় পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্যান্ড্রফের জন্য 100% কার্যকর, চুল পা বন্ধের জন্য, চুল পা বন্ধ প্লাস ড্যান্ড্রফ। এখানে কিন্তু দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে এই দেখুন, এটাকে এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে আপনাদের সিল্ক এবং শাইনিং করবে। এটা হচ্ছে ব্ল্যাকটা, সিল্ক এবং শাইনিং করার জন্য আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করবেন, একদম মানে স্ট্রেটের মতন একদম সিল্ক হবে এবং শাইনিং করবে। আপনার এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। গায়ের রেট হচ্ছে আপনার 230 টাকা, এর থেকে 10% আপনার ছাড় পাবেন। আর ড্যান্ড্রফটা হচ্ছে 300 টাকা, এর থেকে 10% আপনার ছাড় পাবেন। তারপর এটা হচ্ছে ছোটটা, দেখুন এটা হচ্ছে অনলি শুধু আপনার অ্যান্টি ড্যামেজ, যাদের চুল একদম পড়ে যাচ্ছে, একদম ড্যামেজ হয়ে গেছে, আর তারা এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। এই শ্যাম্পুটা গায়ের রেট মূল্য হচ্ছে 120 টাকা, এর থেকে আপনার 10% ছাড় পেয়ে যাবেন। শুধু জানুয়ারি মাস উপলক্ষে আমাদের ছাড় চলতেছে চমক কসমেটিক্স থেকে। তারপর এটা হচ্ছে সিল্ক শাইনিং, এটা হচ্ছে আপনার 110 টাকা, এর থেকে আপনার 10% ছাড় পেয়ে যাবেন। দামও কম, হাতের নাগালে, একদম খুব ভালো মানের প্রোডাক্ট। তারপরে আমরা এখানে রেখেছি একনল, দেখুন একনল সাবান আমরা রেখেছি। একনল সাবানগুলো খুব চমৎকার চমৎকার জিনিস, একনল ব্র্যান্ডের। এটা হচ্ছে lily ব্র্যান্ডের একনল, lily ব্র্যান্ডের একনলটা। এগুলা আপনার গায়ের রেট আছে 70 টাকা, এর থেকে আপনার 10% ছাড় পেয়ে যাবেন। সাবানের তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে অ্যালোভেরা, তারপর একটা হচ্ছে অরেঞ্জটা দেখুন লেমন ফ্লেভারের, আর একটা হচ্ছে মিল্ক ফ্লেভারের। একনল সাবানটা গায়ের রেট হচ্ছে 70 টাকা, আপনারা চমক কসমেটিক্সে পেয়ে যাবেন 10% মানে হচ্ছে মানে ছাড় দিয়ে দেবো আমরা। তারপরে আমরা কিছু body wash রেখেছি, খুব চমৎকার body wash, এতটা চমৎকার যে আপনারা যে মানে খুবই ভালো মানে আমরা body wash রেখেছি। একনল কোম্পানি, দেখুন একনল কোম্পানি, এটা হচ্ছে রিয়েল অ্যালোভেরা, দেখুন এটা হচ্ছে রিয়েল অ্যালোভেরা। আপনি এই বডি ওয়াশটা পেয়ে যাচ্ছেন 200 টাকা প্রাইজে, এর থেকে আপনার 10% আপনার প্রাইস কম পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এটা হচ্ছে রিয়েল অ্যালোভেরাটা। আর এটা হচ্ছে আপনার দেখুন আনারেরটা, দেখুন এটার গায়ের প্রাইস হচ্ছে 200 টাকা, এর থেকে আপনার 10% আপনার পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে একদম পাইকারি প্রাইসে। তারপর এখানে হচ্ছে আপেলটা, দেখুন এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে body wash. বডি ওয়াশগুলো খুবই মারাত্মক, একদম চমৎকার চমৎকার, 200 টাকা গায়ের রেট, এর থেকে আপনার 10% ছাড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বিগ সাইজটা, যাদের বিগ সাইজের প্রয়োজন তারা এই বডি ওয়াশটা ব্যবহার করবেন। এটা হচ্ছে রিয়েল অ্যালোভেরা, দেখুন রিয়েল অ্যালোভেরা খুব চমৎকার body wash, এটা একবার নিয়ে দেখুন খুবই ভালো লাগবে এটা। আর এটা দামও কিন্তু আপনার হাতের নাগালে, দেখুন আপনার মাত্র 380 টাকা। এটা হচ্ছে এমএলটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, 500 ml, 500 ml পেয়ে যাচ্ছেন 380 টাকা। তারপরে আপনারা 10% ছাড় পেয়ে যাবেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। প্রোডাক্ট অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপর আমরা এখানে রেখেছি দেখুন এই যে লিলির যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি 150 টাকা। দেখুন 150 টাকা লিলির যে ফেস ওয়াশ, সুন্দর মারাত্মক মানে আপনার এই ফেস ওয়াশটা। এটা হচ্ছে হানি, এটা হচ্ছে হানি থাকবে, এটা হচ্ছে আপনার শসা থাকবে, আর এটা থাকবে আপনার অ্যালোভেরা প্লাস শসা। মোট তিনটা কালার রয়েছে, মাত্র 150 টাকা। 150 টাকা আপনার 10% ছাড় পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এতগুলো আইটেম আর এতগুলো সুন্দর আইটেম, এতগুলো ভাইরাল আইটেম আমরা চমক কসমেটিক্স দিচ্ছি একদম 10% ডিসকাউন্ট প্রাইসে, শুধু অনলি শুধু জানুয়ারি মাস উপলক্ষে। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেবেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমাদের যোগাযোগ করবেন। আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।